Let's go.
নমস্কার বন্ধুরা, আজ আমি তোমাদের জন্য বাবা শিবের মন্দিরে পুজো দিয়ে এলাম। এই মন্দিরটি অবস্থিত গদা মথুরা শিবের মেলা, যেটা সবাই জানো। তো শিবের মেলা আর বেশি দিন বাকি নেই, ঠিক দেখতেই পাচ্ছ তোমাদেরকে আমি যেমনভাবে দেখাচ্ছি ক্যামেরা দিয়ে। তো দেখতেই পাচ্ছ পুজো চলছে, আমরা পরের পুজোর জন্য রেডি হয়ে পড়েছি। সামনে আমাদের আগে অনেকজন পুজো দিচ্ছে।
Wow.
মহাদেবের চরণে গিয়ে যারা প্রার্থনা করে তাদের কোনোদিন মহাদেব ফিরিয়ে দেয় না। দেখতেই পাচ্ছ পুজো চলছে। এখনও আমরা বাইরে দাঁড়িয়ে আছি। এই দিদিদের সাথে আমরা গেছিলাম। এই দিদিটা হলো টুম্পা অফিসিয়াল ইউটিউবার, একজন বড় মানের ইউটিউবার। তো দিদিভাইও সঙ্গে ছিল, নিয়ে গেছিলাম, একসাথেই আমরা পুজো দিতে গিয়েছিলাম। তো সবাই দেখতেই পাচ্ছ। এখন একটু পরেই আমাদের পুজো শুরু হবে। তো আমরা রেডি হয়ে পড়েছি, আর বেশিক্ষণ বাকি নয়। এখন ঠাকুরমশাই ভিতরে পুজো চলছে। তো অনেকেই পুজো নিয়ে এসছে আজকের। আজ আমাদের মধ্যে আছে ইউটিউবার অফ টুম্পা অফিসিয়াল দিদিভাই পুজোর মধ্যে আছে।